সকাল সকাল ঘুম ভেঙে দিল এক বড় ভাই কল করে। সে ধামরাই থেকে মানিকগঞ্জ চলে আসছে কোয়েল পাখির বাচ্চা নেওয়ার জন্য। সে নাকি শুরু থেকে আমার অনেক ভিডিও দেখে। সো সে আমাকে কমেন্টে বেশ কয়েকবার বলছিল যে কোয়েল পাখির বাচ্চা সম্পর্কিত বিভিন্ন কথা, তার নাকি কিছু বাচ্চা লাগবে অল্প কিছু। সো আমি কিন্তু ওনাকে অন্য জায়গায় থেকে অনেক চেষ্টা করছিলাম খুঁজে দেওয়ার জন্য, বা আমি কিন্তু আমার মানিকগঞ্জ থেকে খুঁজে দেওয়ার চেষ্টা করছিলাম, বাট কোথাও কিন্তু এত অল্প পাখি পাওয়া যাইতেছিল না। এবং ওনাকেও কিন্তু বলছিলাম যে আপনার ওইখান থেকে দেখেন কোথাও পাওয়া যায় কি না। সো সে কিন্তু কোথাও নাকি খুঁজে পায় না। শেষ পর্যন্ত আমার কাছ থেকে নেওয়ার জন্য সে বলল, এবং আমিও কিন্তু শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিয়ে ফেললাম যে তাকে কয়েকটা পাখি দেব। মাত্র 10 পিস পাখি কিন্তু সে ধামরাই থেকে নেওয়ার জন্য মানিকগঞ্জ চলে আসছে। ওনাকে আমি বেশ কয়েকবার বলছিলাম যে এত টাকা গাড়ি ভাড়া দিয়ে কিন্তু আসার কোনো মানে হয় না। সো সে আমার যেহেতু সাবস্ক্রাইবার এবং তার কথাগুলো কিন্তু আমাকে রাখতে হবে। সো পরবর্তীতে সিদ্ধান্ত নিয়ে ফেললাম তাকে আমি পাখিগুলো দিব। সো আমার বাসা থেকে কিন্তু বের হয়ে একটা রিক্সা নিয়ে কিন্তু আমি বানিয়াজুরি বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। সে নাকি বানিয়াজুরি বাস স্ট্যান্ডে আমার জন্য ওয়েট করতেছে গাড়ি থেকে নেমে। সে যেহেতু মাত্র 10 পিস পাখির বাচ্চা চাইছিল সেই কারণে মূলত দিতে পারতেছি, কেননা এর বেশি হইলে আমি দিতে পারতাম না কখনোই। কোনোভাবেই কিন্তু আমার পক্ষে এর চাইতে বেশি বাচ্চা তাকে দেওয়া সম্ভব ছিল না, কেননা এখান থেকে কিন্তু কিছু বাচ্চা দিতে হবে আমার খালতো ভাইকে, কিছু বাচ্চা দিতে হবে আমার ফুফাতো ভাইকে। লাস্ট পর্যন্ত দেখা যাবে 40-45 পিস বাচ্চা বড় করে আমারই কিন্তু থাকবে না ডিমের জন্য প্যারেন্টস করার মতো বাচ্চা। আসলে একটা অবস্থা হয়ে পড়ছে। এখন আমি ভাবতেছি লেখাপড়া সব বন্ধ করে দিয়ে কোয়েলের বিজনেসটাই চালু করে দেই। এত পরিমাণ যে কমেন্ট বা কল আসতেছে, মানে আমার পাখির বাচ্চা হইতেছে 40 পিস, দেখা যায় 2-3 হাজার পাখির বাচ্চার কিন্তু অর্ডার আসে। সো শেষ পর্যন্ত পাকা রাস্তায় উঠে পড়লাম আমাদের ভাঙা রাস্তা ফেলে। আর অল্প কিছু সময়ের ভিতরে কিন্তু আমরা বানিয়াজুরি বাস স্ট্যান্ডে পৌঁছিয়ে যাব। আর যেহেতু ভাইয়া ওয়েট করতেছিল সকাল থেকে, মানে আমি ঘুম থেকে ওঠার আগেই নাকি সে মানিকগঞ্জ এসে পড়ছে, তার কলেই কিন্তু আমার ঘুম ভাঙছিল আর কি। যে কারণে মূলত তাড়াতাড়ি কিন্তু আমরা রওনা দিয়ে দিয়েছি বানিয়াজুরির উদ্দেশ্যে। আর তাড়াতাড়ি কিন্তু আমি রিক্সাওয়ালাকে বললাম একটু তাড়াতাড়ি যান, সে যেহেতু এত দূর থেকে জার্নি করে এসে ওয়েট করতেছিল আমার জন্য। সো আসলে আমার আর একটু আগে যাওয়ার প্রয়োজন ছিল। আর এদিকে দেখা যাইতেছে দুইটা গাড়ি মুখোমুখি হয়ে জ্যাম লেগে গেছে। আসলে গ্রামের রাস্তাগুলা তো আর এত চওড়া হয় না, আর এ ধরনের বড় গাড়ি ঢোকালে এরকম জ্যাম হওয়াটা স্বাভাবিক। আর অবশেষে কিন্তু আমরা বানিয়াজুরি বাস স্ট্যান্ডে পৌঁছিয়েছি। সো এখন খুঁজতে হবে সে ভাইয়াটা কই আছে। আর যেহেতু সে হয়তো আমাকে চিনে, আমি কিন্তু তাকে চিনি না, আর সেও ভালোভাবে আমাকে চিনে কিনা সেটাও আমি জানি না, যেহেতু আমি তেমন একটা ফেস শেয়ার করি না, তেমন একটা আমার ভিডিওতে কিন্তু আমার ফেস শেয়ার করা হয় না। শুরুর দিকে যদি করতাম, এখন কিন্তু তেমন একটা সামনে আসি না।
আর বানিয়াজুরি কিন্তু মেন রোডের কাছাকাছি বা বানিয়াজুরি বাস স্ট্যান্ডে কিন্তু আমি এসে গেছি এখন। আর অবশেষে কিন্তু ভাইয়াটাকে কিন্তু পেয়েছি। আর এদিকে দেখা যাইতেছে ভাইয়া কিন্তু এসে পড়ছে, আর তাকে আমি কার্টুনটা ধরিয়ে দিলাম। যেহেতু আমাদের হাতে কিন্তু ফোন ছিল, আর কল করেই কিন্তু আমরা চিনতে পারি। আর এদিকে কিন্তু বাসায় এসে খাওয়া দাওয়া করে ঘুমানোর পর দেখা যাইতেছে প্রচুর পরিমাণ বৃষ্টি। আর এদিকে আমি রেইনকোট পরে কিন্তু বের হয়ে পড়লাম আমাদের র্যাবিট এগ্রো ঘরের উদ্দেশ্যে। যেহেতু ঝড় বৃষ্টি যাই হোক, আমাদের মতো অ্যানিমেল প্রেমীদের জন্য কিন্তু ঝড় বৃষ্টি কোনো ব্যাপার না। মানুষ ঝড় বৃষ্টি আসলে ঘরে যায়, আমরা কিন্তু ঘর থেকে বাইরে বের হই, কারণ আমাদের অ্যানিমেলগুলাকে কিন্তু টেক কেয়ার করতে হয়, বৃষ্টির ভিতর দেখতে হয় কে কোথায় আছে। যে কারণে আমি রেইনকোট পরে কিন্তু বের হয়ে পড়লাম। আর বের হয়ে আসার পর কিন্তু এবিসি ওদের কিন্তু আমি ঘরে ঢুকিয়ে দিতেছি, যেহেতু বেশি বৃষ্টিতে ভিজলে কিন্তু ওদের ঠান্ডা লাগে যাওয়ার সম্ভাবনা আছে। আর ঠান্ডা লাগলে কিন্তু বেশ সমস্যা, দেখা যায় ওদের শরীর কিন্তু শুকিয়ে যায় আস্তে আস্তে। আর এইদিকে আমাদের কোয়েলগুলা কিন্তু মাশাআল্লাহ অনেক সুস্থ হয়ে গেছে আগের তুলনায়, যদি একটা সময় অসুস্থ ছিল। আর এখানে একটা লাল বাল্ব ইউজ করতে হবে, যেহেতু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। বিশেষ করে কোয়েল পাখির এই একটা সমস্যা, বেশি গরম হইলে দেখা যায় গরম থেকে স্টক করে, বা আবার বেশি ঠান্ডা পড়লে দেখা যায় ঠান্ডা লেগে যায়। এই হইতেছে কোয়েল পাখির মূলত সমস্যা। এছাড়া আমার দীর্ঘদিনের অভিজ্ঞতায় আমি কিন্তু এছাড়া কোনো সমস্যা সম্মুখীন কখনোই হই নাই। বেশি গরমের সময় স্ট্রোক করে মারা যাওয়ার সম্ভাবনা থাকে, আর বেশি শীত পড়লে এদের ঠান্ডা লাগার সম্ভাবনা থাকে। এটাই হইতেছে বিশেষ করে কোয়েল পাখির সমস্যা। আর এদিকে ছোট ছোট কিছু কোয়েলের বাচ্চা, আর এখানে কিছু মুরগির বাচ্চা একসঙ্গে রাখা হয়েছে। মুরগির বাচ্চাগুলো গতকাল করছে মাত্র 9টা বাচ্চা, এগুলো আর আলাদা করে রাখা কোনোভাবেই সম্ভব হইতেছিল না। আর কোয়েলের বাচ্চাও একদমই অল্প, যদি উঠছিল আলহামদুলিল্লাহ অনেকগুলাই, মারা যেয়ে লাস্ট পর্যন্ত এখানে 10টা না 13টার মতো বাচ্চা আছে। আর এদিকে আমাদের স্নিগ্ধকে কিন্তু আম্মু ধরে দিয়ে গেল, যেহেতু স্নিগ্ধ কিন্তু বৃষ্টিতে ভিজতে লাগছিল। আর এদিকে আমাদের আমেরিকান কেস্টেড ডাক মানে ঝুটিওয়ালা হাঁস বা দেশি হাঁসগুলা কিন্তু দেখা যাইতেছে এদিকে পুকুরে গোসল করতেছে। মানে বৃষ্টি শুরু হইলে যে হাঁসেদের কি ভালো লাগে আমি বুঝতে পারি না, দেখা যায় উঠানের ভিতর দৌড়াদৌড়ি শুরু করে দেয়, বা এদিক থেকে ওদিকে কিন্তু গোসল করতে করতে দৌড়ায়। এ একটা অবস্থা শুরু হয় বৃষ্টি শুরু হইলেই। তো আজকের মতো এ পর্যন্ত আমাদের র্যাবিট এগ্রো ছোট্ট একটি ব্লগ। সো দেখা হবে পরবর্তী নতুন কোনো আপডেট ব্লগে।